বর্তমান সময়ে বাংলাদেশে যারা ছোটোখাটো বিজনেস ওনার আছেন তারা অধিকরই তারা নিজেদের যে যে অ্যাডগুলো সেগুলো তারা নিজেরাই চালান, তাতে কোনো সমস্যা নেই। বাট তারা সঠিক দিক নির্দেশনার অভাবে রাইট প্লেসমেন্ট আসলে সিলেক্ট করতে পারেন না। তারা যদি সঠিক প্লেসমেন্ট ব্যবহার করে থাকেন তাহলে তাদের অ্যাড কস্টিং যেমন কমে যায়, সেক্ষেত্রে তারা ওভারঅল যে অ্যাডের যে কস্টিং সেটা থেকে তাদের সেলসের যে প্রফিট সেটা ভালো মতো বের করে নিয়ে আসতে পারে। এই এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক প্লেসমেন্ট ব্যবহার করবেন এবং সঠিক প্লেসমেন্টের মাধ্যমে কিভাবে আপনাদের রেভিনিউ আরও অধিক পরিমাণে জেনারেট করতে পারবেন। So let's go. So আমরা আজকে আমাদের এই অ্যাডস ক্যাম্পেইনটা দেখি। এটা হচ্ছে আমরা তেরো তারিখে চালাইছি আর আজকে হচ্ছে আমাদের পনেরো তারিখ। তো এখানে আমরা অলমোস্ট চুয়াল্লিশটা পর্যন্ত মতো রেজাল্ট পাইছি, সেটা হচ্ছে ফেসবুক মেসেজ ক্যাম্পেইন থেকে, এবং আমাদের পার মেসেজ কস্ট হয়েছে zero point zero five cents এবং আমরা অলমোস্ট এখানে দুই ডলার মতো কস্ট করছি। এবং কি প্রসেসে এবং কোন প্লেসমেন্টগুলো ইউজ করে আমরা আসলে এইগুলো বেশি পরিমাণে রেজাল্ট পেলাম সেটা আসলে দেখার বিষয়। সো আমরা জাস্ট এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে অ্যাড সেকশনে আসে। অ্যাড সেকশনে আসার পরে আমরা এখানে সিলেক্ট করব হচ্ছে সিলেক্ট করব হচ্ছে এই প্লেসমেন্ট অপশনটা। সো আমরা যখন এই প্লেসমেন্ট অপশনটা সিলেক্ট করলাম, দেখুন আমরা বর্তমানে যে কয়েকটি প্লেসমেন্ট আমরা অ্যাড চালাচ্ছি সেগুলো এখানে শো করছে, যেমন ফেসবুক রিলস, ফেসবুক ফিড, সেটা হচ্ছে ডিস্কো ডেস্কটপ বা পিসি ফিক্সড। তারপর হচ্ছে আমাদের ফেসবুক ফিড হচ্ছে এটা হচ্ছে আপনার মোবাইল অ্যাপস। তারপর হচ্ছে আপনার ফেসবুক ফিড, এটা হচ্ছে আপনার ওই যে আপনার ক্রোম যে ব্রাউজারটা আছে সেটা। তারপর হচ্ছে আমরা সার্চ টার্ম বা সার্চ রেজাল্ট, তারপর হচ্ছে কিওয়ার্ড লিখে যখন কেউ সার্চ দেয় তখন এই অ্যাডগুলো দেখায় আর কি। তারপর হচ্ছে মোবাইল ভিডিও ফিড, সেটা হচ্ছে ডেস্কটপ, আর সেটা হচ্ছে ফেসবুক ভিডিও ফিড, সেটা হচ্ছে আপনার অ্যাডস। তো আমরা একটু একটু খেয়াল করি এবং এটা একটু স্ক্রল করি। যেমন আমরা যখন রেজাল্টের ক্ষেত্রে আসি, আমাদের ওভারঅল রেজাল্ট আসছে হচ্ছে কয়টা, চুয়াল্লিশটা, এবং রিলস থেকে আসছে হচ্ছে সতেরোটা, এবং হচ্ছে আমাদের ফেসবুক ভিডিও ফেসবুক ফিড আর কি, যেটা আমাদের স্ক্রল করি যে ফিড, সেখান থেকে আমাদের আসছে হচ্ছে তেইশটা। এবং ফেসবুক রিলসের হচ্ছে আমাদের কস্ট পার রেজাল্ট হচ্ছে আপনার zero point zero three cents, it is too much low এবং টু মাচ বেটার। এবং হচ্ছে ফেসবুক ভিডিও ফিড, সেখান থেকে আমাদের আসছে হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স। এবং আমরা দেখি আমাদের আরও কিছু প্লেসমেন্ট থেকে মোটামুটি ইমপ্রেশন আসছে, বাট সেটা অধিকতর ভালো নয়। আমাদের মোস্ট অফ the time হচ্ছে এই দুইটা প্লেসমেন্ট থেকে বেশি পরিমাণ রিচ আসছে এবং এবং বেশি পরিমাণ ইমপ্রেশন আসছে, এবং ফেসবুক এই দুইটা থেকে টাকা বেশি কাটছে। আমাদের আরেকটা প্লেসমেন্ট থেকে মোটামুটি ইমপ্রেশন আসছে, যেমন হচ্ছে ফেসবুক ভিডিও ফিড, ঠিক আছে, মানে ভিডিও ফিড যখন আমরা ভিডিও দেখি তখন যে স্ক্রল করি সেটা আর কি। সেখান থেকে সেখান থেকে আমাদের মোটামুটি হচ্ছে ইমপ্রেশন আসছে হচ্ছে দুইশো, এবং এখান থেকে আমাদের কস্ট হয়েছে জিরো পয়েন্ট আটচল্লিশ সেন্ট। বাট এখান থেকে আমরা হচ্ছে রেজাল্ট খুবই কম পাইছি, যেমন মাত্র হচ্ছে চারটে রেজাল্ট পাইছি। তো এই প্রসেসটা বা এই টোটাল ওভারঅল বিষয়টা দেখে বুঝলাম আমাদের এখান থেকে মোটামুটি তিনটা টপ পারফর্মিং যে প্লেসমেন্ট সেটা আমরা পেয়েছি। সেটা হচ্ছে আমাদের Facebook reels, Facebook video feed, আর হচ্ছে ফেসবুক ফেসবুক ফিড এবং ফেসবুক ভিডিও ফিড। সো আমরা নেক্সট যখন এই একই ক্যাম্পেইন বা একই প্রোডাক্ট বা একই বিজনেস ম্যানেজারে যখন অ্যাড চালাবো, তখন আমরা বুঝতে পারলাম যে খুব সহজেই আমরা এই তিনটা প্লেসমেন্ট ইউজ করলে আমাদের বেটার রেজাল্ট আমরা পেতে পারি। সো এখানে আমরা যখন সো আমি এখন হচ্ছে যাব, এখন আমরা দেখাই হচ্ছে আপনি এই প্লেসমেন্টগুলো আসলে কোথা থেকে সিলেক্ট করতে পারবেন। সো আমি যেটাকে উঠাই দিই এবং আমরা যাব হচ্ছে এডিট অপশনে। এই ক্যাম্পেইন লেভেলে বা অ্যাডসেট লেভেলে আমরা যখন আসি, অ্যাডসেট লেভেলে আসার পর আমি একটু জুম আউট করে একটু ডিস্টার্ব করতেছে। আচ্ছা, জুম আউট করার পরে আমরা নিচে একদম আসবো। নিচে আসার পরে এই যে হচ্ছে আমরা যখন হচ্ছে টার্গেটিংটা করে ফেলি, টার্গেটিং করার পরে ঠিক পরে পাবেন আপনি হচ্ছে এই অপশনটা। এখানে দুইটা অপশন আছে প্লেসমেন্টের, একটা হচ্ছে অ্যাডভান্স প্লাস অপশন, একটা হচ্ছে ম্যানুয়াল অপশন। অ্যাডভান্স প্লাস বলতে কি বোঝায়, ফেসবুক তার নিজের ইচ্ছা মতো তার অডি আপনার প্রোডাক্ট সম্পর্কে জানবে এবং সেই প্রোডাক্টের সম্ভাব্য অডিয়েন্স কারা এবং সেই সম্ভাব্য অডিয়েন্সগুলো কোন ফিডে বেশি পরিমাণে স্ক্রল করতে থাকে সেখানে আপনাদের হচ্ছে ফেসবুক দেখাবে। বাট আপনি কোন কোন প্লেসমেন্টে দেখাতে চাচ্ছেন বা প্রিভিয়াস ডাটা অনুযায়ী আপনি বুঝতে পারতেছেন কোন কোন প্লেসমেন্ট আপনার প্রোডাক্টের জন্য প্রফিটেবল, সেই ক্ষেত্রে আপনি এই প্লেসমেন্টগুলো ইউজ করতে পারবেন। সো আমরা জাস্ট অ্যাজ ইউজুয়াল এখানে হচ্ছে টোটাল উনিশটা প্লেসমেন্ট থাকে, তার মধ্যে আমরা জাস্ট পাঁচ থেকে ছয়টা প্লেসমেন্ট ইউজ করতে পারবো বা এগুলো হচ্ছে মোস্ট প্রফিটেবল। সো এখানে আমরা হচ্ছে চারটা অপশন পাবো, সেখানে হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং ফেসবুক অডিয়েন্স নেটওয়ার্ক, যেটা আর কি অডিয়েন্স নেটওয়ার্ক এটা জাস্ট ফালতু আমার কাছে মনে হয়, কারণ এখান থেকে কোনো রেজাল্ট আমি আজ পর্যন্ত পাইনি। ইমপ্রেশনের ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন বা ইমপ্রেশনের ক্ষেত্রে বা অ্যাওয়ারনেসের ক্ষেত্রে হচ্ছে আপনি চারটা ইউজ করতে পারেন, বাট ওটা আসলে দিন শেষে খুব একটা প্রফিটেবল বয়ে আনে না আর কি। সো এখান থেকে যে টপ পারফর্মিং যে প্লেসমেন্টগুলো আছে সেগুলো আমরা ইউজ করছি। অ্যাওয়ারনেসের ক্ষেত্রে আপনি আরও কিছু ইউজ করতে পারেন, যেমন অ্যাওয়ারনেসের ক্ষেত্রে হচ্ছে আপনার মেসেঞ্জারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনি ইউজ করতে পারেন। বা হচ্ছে এই যে রাইট কলাম, ডেস্কটপের যে রাইট কলামে আপনার যে ভিডিওগুলো দেখায় বা সরি যে হচ্ছে আপনার ইমেজ বা ভিডিও যে অ্যাডগুলো দেখায় সেখানে আপনি ইউজ করতে পারেন, এটা জাস্ট অ্যাওয়ারনেসের ক্ষেত্রে। সো এখান থেকে আপনি হচ্ছে আপনার পছন্দ মতো বা আপনার প্রিভিয়াস ডাটা অনুযায়ী আপনার এই প্লেসমেন্টগুলো সেট করতে পারেন। যেমন হচ্ছে আপনার ফেসবুক ফিড আছে, Facebook profile, Instagram feed, Instagram profile, Facebook market place, Facebook video feed. আপনি এক এক করে সবগুলো দেখবেন এবং এখানে হচ্ছে ডান পাশে আপনাকে শো করাবে যে কোন প্লেসমেন্টে আবার কীভাবে দেখাবে আপনার অ্যাডটা। হ্যাঁ, এখানে আপনি আপনার পছন্দ মতো খুবই ভালো মতো সিলেক্ট করে নিতে পারবেন। প্রথমত আপনাকে আপনার অডিয়েন্স কোন প্লেসমেন্টে বেশি আছে সেটা বোঝার জন্য দু থেকে পাঁচ দিন বা সর্বোচ্চ এক সপ্তাহ আপনি একটা অ্যাওয়ারনেস ক্ষেত্রে হোক বা একটা এঙ্গেজমেন্ট ক্ষেত্রে হোক বা একটা ট্রাফিক ক্ষেত্রেই হোক একটা বা একটা সেলস ক্যাম্পেইন হোক, আপনি একটা রান করবেন অল্প বাজেটে। সেখান থেকে যেখান থেকে আপনার টপ পারফর্মিং যে প্লেসমেন্টটা পাবেন সেটা আপনি পরবর্তী রিটার্গেটিং ইউজ ভাবে ইউজ করেন। এটা খুবই ভালো একটা ডিসিশন হবে আপনার জন্য। সো আশা করি আপনি বুঝে গেছেন যে হচ্ছে কোন প্লেসমেন্টগুলো কীভাবে ইউজ করবেন এবং কোন প্লেসমেন্টে ইউজ করলে দিন শেষে আপনার জন্য আপনি নিজে প্রফিটেবল হবেন। সো এটা হচ্ছে আজকের শর্ট ভিডিও। কোনো প্রশ্ন থাকলেও আপনি অবশ্যই আমার নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে আপনি ক্লিক করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। So thank you.